নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 9 সেপ্টেম্বর 2024 সাল এবং সোমবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনার কথা জানালেন আবহাওয়া দপ্তর। এখানেই শেষ নয়, কারণ নিম্নচাপটি প্রচণ্ড শক্তি বাড়াতে পারে, ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপের আকারে আসতে পারে এবং সম্ভাবনা রয়েছে আজকেই উপকূলে আছড়ে পড়বে। তবে কোন উপকূলে আছড়ে পড়বে, সেটা পশ্চিমবঙ্গ না উড়িষ্যা, সেটা আপনাদের জানাবো। কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, কতদিন বৃষ্টি চলবে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে, সমস্ত কিছুর আপডেট, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সমস্ত কিছুর খবর আপনাদের দেব। আবহাওয়াটা কেমন থাকতে পারে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। প্রথমেই আপনাদের জানাবো যে সিস্টেমের কি খবর রয়েছে। আপনারা অনেক আগেই জেনে গিয়েছিলেন যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল। নিম্নচাপটি বেশ কিছুটা শক্তি বাড়িয়েছে এবং আজকে আরও শক্তি বাড়াবে। সিস্টেমটির যা অবস্থান রয়েছে এই মুহূর্তে উড়িষ্যার পুরী থেকে প্রায় 110 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং আজকে যা খবর রয়েছে সেটি ঘন্টায় 7 কিলোমিটার পথ অতিক্রম করে এগিয়ে আসছে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ উড়িষ্যার দিকেই সেটি এগিয়ে আসছে। এবং যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আজকে দুপুর থেকে রাতের মধ্যে সেটি আছড়ে পড়তে পারে। তবে যেটা আপডেট রয়েছে সেটি কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপের আকারে আজকে পরিণত হবে। যখনই সেটি উপকূলে আছড়ে পড়বে, অর্থাৎ কোন উপকূলে আছড়ে পড়বে সেটা জানা খুবই দরকার। পশ্চিমবঙ্গে উপকূলে আছড়ে পড়বে এমনটা খবর এখনো পর্যন্ত নেই। সেটি উড়িষ্যার উপকূলে অর্থাৎ পুরীর খুব কাছে সেটি আছড়ে পড়বে, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে, যার ফলে ব্যাপক দুর্যোগ, ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে উড়িষ্যা এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এই সমস্ত রাজ্যগুলোর দিকে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে। তবে যখন আছড়ে পড়বে তখন ব্যাপক দুর্যোগ তো থাকবেই, দমকা ঝড়ের ব্যাপক সম্ভাবনা রয়েছে এবং আছড়ে পড়ার পর সেটি গতিপথের কিছুটা পরিবর্তন করতে পারে। আছড়ে পড়ার আগে আসছে সেটা উত্তর পশ্চিম দিকে এবং যখন উড়িষ্যাতে আছড়ে পড়বে তখন সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে সেটি ছত্তিশগড় এবং সংলগ্ন রাজ্যগুলোর দিকে প্রভাব বিস্তার করবে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে আজকে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আজকে কিছু কিছু জেলাতে হতে পারে একটু ভারী বৃষ্টি সম্ভাবনা। জেলাগুলো রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া। এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত ধরনের ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তর 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টি হবে। পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ যে নিম্নচাপ শক্তি বাড়াবে আজকে, তার প্রভাবটা দক্ষিণবঙ্গে আজ থেকেই ঢুকছে।
আগামীকালও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, প্রধানত মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। আগামীকালে যা পূর্বাভাস মঙ্গলবারে, তাতে ভারী বৃষ্টির খবর রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, এই জেলাগুলোর দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালও। অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সেটা আগামীকালের খবর আপনাদের দিচ্ছি, অর্থাৎ 10 তারিখ মঙ্গলবারের খবর। 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আরও বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে যে আপডেট রয়েছে, হুগলি জেলায় বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জেলার কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। তাই 11 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আরও বাড়বে। তবে যে আপডেট আমরা বিভিন্ন মডেল থেকে দেখতে পাচ্ছি, 11 তারিখ শেষ রাত থেকে 12 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টি হতে পারে। সম্ভাবনা জেলাগুলো রয়েছে পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু জায়গা, বিশেষ করে উত্তর দিকের জায়গাগুলো, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি জেলার দিকে ভারী বৃষ্টির খবর রয়েছে। পশ্চিম বর্ধমানের পাশাপাশি বাঁকুড়া জেলার কোনো কোনো অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। পূর্ব বর্ধমানে মূলত মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে নদিয়া জেলার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা হাওড়ার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এটা 12 তারিখের আপডেট। তাই 12 তারিখে সব থেকে বেশি বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 13 তারিখের দিকেও সারা দক্ষিণবঙ্গে ব্যাপক ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি বাড়তে পারে। প্রত্যেকটা জেলার দিকে মাঝারি বৃষ্টি, অধিকাংশ জেলার দিকেই বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দুই বর্ধমান জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, তবে পূর্ব বর্ধমানে বৃষ্টিটা একটু কম হতে পারে। এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 13 তারিখে এমন একটা সম্ভাবনা রয়েছে। 14 তারিখ থেকে বৃষ্টিটা আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে চলে যাবে, যার ফলে শুধুমাত্র পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে 14 তারিখের দিকে। উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টি কিছুটা কমতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছেন আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি হবে, অনলাইন সিস্টেম থেকে সেইভাবে কিছু দেখা যাচ্ছে না। তবে যা আপডেট পাচ্ছি আমরা, আজকে প্রত্যেকটা জেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথা তারা বলেছেন। আগামীকালও ওপরের জেলাগুলোতে তারা ভারী বৃষ্টির কথা বলেছেন। কিন্তু বিভিন্ন অনলাইন মডেল যেটা দেখাচ্ছে, মূলত 11 তারিখ মাঝ রাতের পর থেকে উত্তরবঙ্গে ব্যাপক দুর্যোগ ঘনিয়ে আসতে পারে। তাই 11 তারিখ রাতের পর থেকে 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ এই তিনটে দিন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে মাঝারি বৃষ্টি চলবে।
সঙ্গে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে 12 তারিখ, 13 তারিখের দিকে। 14 তারিখের দিকে আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টি। অন্যদিকে 13 এবং 14 তারিখে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার দিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। তাই বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে প্রচণ্ডভাবে বাড়বে 11 তারিখ রাতের পর থেকে, যেটা চলবে 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ পর্যন্ত। এইটুকু আমরা আপডেট এখনো পর্যন্ত পাচ্ছি। সুতরাং উত্তরবঙ্গ বলুন বা দক্ষিণবঙ্গ বলুন, একটা ঘোরতর বৃষ্টি দুর্যোগ আসছে। অন্যদিকে রয়েছে ঝাড়খণ্ডের আবহাওয়ার খবর। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডে বৃষ্টিটা মাঝারি, হালকা মাঝারি চলবে আজকে। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত একটু ভারী হতে পারে আজকে এবং আগামীকাল 9 এবং 10 তারিখ। 11 তারিখে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। সব থেকে বেশি বৃষ্টি বাড়বে 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ। ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে 13 এবং 14 সেপ্টেম্বর তারিখে। যেমন ধানবাদ, দুমকা, দেওঘর, মিহিজাম, সঙ্গে রয়েছে জামশেদপুর, অর্থাৎ দক্ষিণ দিক জায়গাগুলোতে আজকে আগামীকাল বৃষ্টিটা বাড়বে। উত্তর দিকের জায়গাগুলোতে 11 তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে। সুতরাং যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডের দিকেও 12, 13, 14 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এই যে নিম্নচাপ, এই নিম্নচাপটা উপকূলে আঘাত হানার পর, অর্থাৎ উড়িষ্যাতে আঘাত হানার পর সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে, যার ফলে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর সঙ্গে কিছুটা অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানাতে আগামী 72 ঘন্টা পর্যন্ত প্রভাব থাকবে। তবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে আজ এবং আগামী 24 ঘন্টায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, অন্তত আগামী 72 ঘন্টা পর্যন্ত তারা যেন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে মাছ ধরতে যাবেন না। পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি জানান সেটাও আপনাদের জানিয়ে দেব। এবার আপনাদের জানাবো যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর কি খবর। এর মধ্যে ত্রিপুরার যা আপডেট রয়েছে, 11 তারিখ মাঝরাতের পর থেকে 12 এবং 13 তারিখ দুপুর পর্যন্ত ব্যাপক বৃষ্টি চলতে পারে ত্রিপুরা জুড়ে। দক্ষিণ ত্রিপুরা, গুমতি, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি। অন্যদিকে সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। 12 তারিখে সব থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। এর পাশাপাশি মিজোরাম, নাগাল্যান্ডেও ব্যাপক বৃষ্টি চলবে। আসামের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আসামেও মাঝারি ধরনের বৃষ্টি চলবে আজকে এবং আগামীকাল। তবে 11, 12, বিশেষ করে 11 তারিখ রাত থেকে 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা গোয়ালপাড়া, গুয়াহাটি, সঙ্গে রয়েছে শিলচর, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি। দিসপুর, গুয়াহাটি, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বেশি হবে 11 থেকে 14 তারিখের মধ্যে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশে আজ থেকেই দমকা ঝোড়ো হাওয়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি আস্তে আস্তে বাড়বে।
তবে যা আপডেট রয়েছে, উত্তরাঞ্চলগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আজকে নেই, মধ্যাঞ্চলে নেই। তবে যেটা প্রধানত আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে 11 তারিখ থেকে বৃষ্টি আরও বেড়ে যাবে। যেমন রংপুর, ময়মনসিংহ, সঙ্গে রয়েছে ঢাকা, এছাড়া সিলেট, এখানে ভারী থেকে কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে 11 সেপ্টেম্বর মাঝরাতের পর থেকে 12 সেপ্টেম্বর, 13 সেপ্টেম্বর তারিখের মধ্যে। সিলেটের দিকে 14 সেপ্টেম্বর তারিখেও কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে। আর দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা তৈরি হচ্ছে বিশেষ করে আগামীকাল 10, 11, 12 তারিখের দিকে দক্ষিণাঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর মূল কারণ নিম্নচাপ, যেই নিম্নচাপ ভারতবর্ষের উড়িষ্যায় আঘাত হানবে আজকে দুপুর থেকে রাতের মধ্যে। সরাসরি বাংলাদেশের দিকে আসছে না, সরাসরি পশ্চিমবঙ্গে আসছে না, সরাসরি উড়িষ্যায় আঘাত হানতে পারে। এখনও পর্যন্ত এই তথ্য। আপডেটটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.